একটি ছোট্ট শহরে একটি ছেলে ছিল যার নাম সাকিব। সাকিব ছোটবেলা থেকেই নামাজের প্রতি তেমন আগ্রহ অনুভব করত না। তার পরিবার ছিল হিন্দু, তবে তার মা ও বাবা তাকে ইসলাম সম্পর্কে জানাতেন এবং কখনো কখনো মসজিদে যেতে বলতেন। কিন্তু সাকিবের মনে কখনো নামাজের প্রতি গভীর ভালোবাসা জন্ম নেয়নি। সে মনে করত, নামাজ শুধু কিছু সময়ের জন্য বসে প্রার্থনা করা, আর কিছু নয়। একদিন সাকিবের জীবনে এক বড় পরিবর্তন ঘটে। তার বন্ধু জামাল, যিনি ইসলামের প্রতি গভীর আস্থা রাখতেন, সাকিবকে একদিন বললেন, সাকিব, তুমি যদি একদিন নামাজ পড়ে দেখো, তাহলে বুঝবে এর মধ্যে কি বিশেষ কিছু আছে। সাকিব ভাবল, এটা তো কিছু না, তবে একদিন চেষ্টা করে দেখা যাক। সাকিব একদিন জামালের সঙ্গে মসজিদে গেল এবং জামাল তাকে প্রথম নামাজ শেখালেন। সাকিব খুব মনোযোগ দিয়ে জামালের কথা শুনল এবং নামাজের আসল মাহাত্ম্য বুঝতে চেষ্টা করল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।